Kabita kitchen আপনাদের সবাই স্বাগত। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো পাটিসাপটা। তা চলো কী কী লাগছে তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো আমার লাগছে একটা বড় বাটির এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, আর এখানে রয়েছে একই মাপের সুজি। আমি ছোটো দানা সুজিটা নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যদি বড় দানা সুজি থাকে তাহলে এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই হবে। তা চলো এটা দিয়ে দেবো সুজিটা, ওর মধ্যে দিয়ে দেবো লবণ। এরপর এখানে আমি দুধ গরম করে রেখে দিয়েছি। আমি এর মধ্যে গরম জল দেবো না, এই দুধ দিয়ে আমি গুলে নেবো আজকে। তা দুধটা গরমই আছে, দুধটা এই কারণে গরম দিচ্ছি যাতে সুজিটা ভালো করে মিক্সড হয়ে যায় আর ভালো করে গুলে যায় চালের গুঁড়িটার সাথে। তো ভালো করে এটা মাখিয়ে নেবো আমি। এটা খুবই গরম আছে, যার জন্য আমি হাত দিতে পারছি না। আমি এটা একটা ডাবু দিয়ে আমি নাড়ছি। আর এটা কিন্তু যেরকম আমরা গোলা রুটি খাই বা জল রুটি খাই ওরকম পাতলা একটু করে নেব, বেশি পাতলা না বেশি মোটা না। আর আমি আজকের বানাবো এটা দু কালারের, একটা হচ্ছে সাদা আর একটা লালের মধ্যে। তো আমার হয়ে গেছে রেডি, এইরকম থাকবে। আর আমি কিছুটা তুলে নেবো আর একটা বাটিতে নিয়ে আমি একটু হালকা ফুড কালার দিয়ে দেব, দু জায়গায় আমি করে নেব। তা চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে ফুড কালারটা আমি কিভাবে দেব। এখানে দেখো সাদাটা আমি গুলে নিয়েছিলাম, আর এখানে একটা ফুড কালার করে নিয়েছি পিঙ্ক কালারের। আর এখানে ননস্টিক তাওয়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো অল্প করে তেল, ব্রাশ করে দেবো আমি, দিয়ে দেবো। এদিকে নারকেলের পুরটা দিয়ে দেবো। এবারে আমি নারকেলের পুরটা আগের থেকেই বানিয়ে রেখেছিলাম।
এটা আমার হয়ে গেছে, এটা তুলে নেব। ওইভাবে আরেকটাও করে নেবো আমি এইভাবে। এখানে দেখো ছোট ছোট বানিয়ে নিয়েছি আমি খোলা পিঠে। দেখো এখানে নারকেল দিয়ে দিয়েছি, আর এখানেও একটু করে কালার দিয়ে দিয়েছি। আর এখানে আমার রেডি হয়ে গেছে খাবারটা। তো তোমাদের যদি এই রেসিপিটা যদি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। তা চলো খেতে যাব। আর আজকের আমার জামাইবুড়া এসছে, যার জন্য আমি আরও বানিয়েছি। তো এখানে দেখো আমার জামাইবু রয়েছে, মেজ জামাইবু, আর এখানে আমার মেজদি, আর আমার বরকে
হ্যালো।
হ্যালো,
তো চেনোই, ওখানে বসে রয়েছে আমার ছেলেকে নিয়ে।
হ্যাঁ, ছোট বন্ধু।
তা দেখো ওরা খাবারটা নিচ্ছে।
হুম, জমিয়ে খাই।
এখানে গুঁড়ো দিয়ে দিয়েছি।
গুড়ের
কেমন হয়েছে খেতে বলো একটুখানি তোমরা।
বলো।
অসাধারণ। হ্যাঁ,
দারুণ দারুণ
হুম, না খেয়ে দারুণ দারুণ।
দারুণ হয়েছে পিঠেটা, আপনাদেরও ভালো লাগবে খেতে।
খুব সুন্দর হয়েছে।
আমার গুড় পড়ে গেল জামাতে, এবারে কি হবে বন্ধু?
খুব সুন্দর হয়েছে।